গুড মর্নিং সকলকে, আমার আরেকটি নতুন ব্লগে স্বাগত। সকাল সকাল স্নান করে ঢুকে গেছি ঠাকুরের জায়গায়। সবার আগে ঠাকুর পূজা দিয়ে নেব, তারপর অন্য কাজের দিকে যাব। যদি সকালবেলা গোপাল উঠিয়ে রেখে সংসারের কাজে নেমে পড়ি, তাহলে এদিকে ঠাকুর পুজো দিতে আরও অনেক দেরি হয়ে যায়। তার জন্য আগে স্নান করে ঠাকুর পুজোটাই সেরে নিচ্ছি। যেহেতু চন্দন যাত্রা চলছে, তার জন্য গোপালের কপাল জুড়ে চন্দন দিয়ে দিচ্ছি।
পুজো দেওয়া হয়ে গেছে।
আজ সারাদিন এলোমেলো কাজের মধ্যে দিয়েই গেছে। কি থেকে কি করব তালগোল হারিয়ে ফেলে আবার সেই সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে সন্ধ্যাবাতিতে আপনাদের সাথে দেখা। তুলসী তলায় দেখিয়ে আসি। আজ সারাদিনটা যে কিভাবে কাটলো কিছুই বুঝলাম না, কাজের কোনো লাইনও পেলাম না। এখনো পুরোপুরি অন্ধকার হয়নি, কাক ডাকছে।
সন্ধ্যা দিয়ে দিলাম। আর সিংহাসনে রাখি না প্রদীপ আর ধূপকাঠিটা, তার কারণ কি, আমার সিংহাসনটা পুরোটা সাদা সানমাইকা বসানো, আর প্রদীপের যে কালি, তাতে আমার ঠাকুরের গায়েও কালি কালি হয়ে যায়, এমনকি সিংহাসনের সাদাটাও কালো কালো দেখতে মনে হয়। তার জন্যই প্রদীপটা নামিয়ে এখানে দিই। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা 7:10। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর অভ্র তো পড়তে চলে গেছে। আজকে অভ্র দু জায়গায় পড়া আছে, যেহেতু মঙ্গলবার। অভ্র পাপাও দোকানে চলে গেছে। আজকে রান্না করেছিলাম ডাল আর বাঁধাকপির ঘন্ট। আর ছেলে বলল, মা তাহলে লুচি করো। ও আবার বাঁধাকপি ঘন্টের সাথে লুচি বা রুটি খুব পছন্দ করে। দেখি লুচি না হলে রুটি কিছু একটা করব। আর আজকে রাত্রে আর ভাত করব না, ভাবছি সবার জন্যই একই করব।
আজ যেহেতু মঙ্গলবার, তাই বজরংবলীর কাছে ঘিয়ের দীপ দান করে হনুমান চল্লিশা পড়ব।
ধরবে ধরা
এতদিন আমি একাই পড়তাম, কিন্তু আজ থেকে অভ্রকেও আমার সাথে হনুমান চল্লিশা পড়াবো।
ধরেছে। বালতিতে
তার জন্য ওর জন্যই বসেছিলাম। ও দু জায়গায় পড়ে বাড়িতে আসলো, তারপর এখন করে নিয়ে হনুমান চালিসা পড়বো।
ওকে সাথে
যেহেতু ও আজ অবধি কোনোদিনও পড়েনি, শুধু গানটাই শুনেছে, তাই কিছুদিন মুখস্থ করার জন্য ওকে আমার হেল্প করতে হবে।
আমি দেখাই এবার। রাম দূতায় নমঃ, দূতায়
অভ্র হনুমান চালিসার গানটা মাঝে মধ্যেই শোনে, তার জন্য আমার ওকে বেশি বলতে হয়নি। ওর দেখি অনেকটাই মুখস্থ আছে, যার জন্য ও আমার সাথে সাথে বলছিল।
বন্দনা। বন্দিলাম গণেশেরে পার্বতী নন্দন পরম ভক্তিতে বন্দি শ্রী গুরুচরণ।
বন্দিলাম গণেশেরে পার্বতী নন্দন পরম ভক্তিতে বন্দি শ্রী গুরুচরণ।
দোহা।
দোহা।
পবন তনয় সংকট হরণ মঙ্গলমূর্তি রূপ রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসহু সুর ভূপ।
পবন তনয় সংকট হরণ মঙ্গলমূর্তি রূপ রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসহু সুরভূপ।
গোপালকে শয়নে দিয়ে দিয়েছি, ঠাকুরের সিংহাসনের লাইট বন্ধ করে দিয়েছি। আর কালকে যেহেতু জামাই ষষ্ঠী, বাড়িতে যাওয়ার তাড়া থাকবে, তার জন্য এখন আমি এই ঠাকুরের বাসনগুলো সব মেজে ঘষে রাখবো আজকে, যাতে সকালবেলা বেশিক্ষণ টাইম না লাগে। ইচ্ছা আছে কালকে চা খেয়ে বেরিয়ে যাব তাড়াতাড়ি করে। আজকে বাসনগুলো মেজে রাখলে কালকে আর তাড়া থাকবে না। ঠাকুরের বাসন যা ছিল সব মেজে ঘষে ওই বালতির মধ্যে রেখে দিলাম। আর এই জায়গাটাও পরিষ্কার করে ফেলেছি। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে পূজা দিলেই হয়ে যাবে, আর বাসন মাজার ঝামেলাটা থাকবে না। সকালে আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতের সাথে খাওয়ার জন্য। আলু সিদ্ধ আর কেউ ছুঁয়েও দেখেনি, সেই আলু দিয়ে আর আটা দিয়ে মেখে নিলাম আলুর পরোটা করব বলে। আর অভ্র পাপারা যেহেতু দোকান থেকে এসেছে, চা বসিয়েছি, এখন পরোটা ভাজবো। এই গরমের মধ্যে রুটি বা পরোটা করতে ইচ্ছা করে না। আর এই যে ফ্যানটা চালিয়ে নিয়েছি, তার জন্য গরমটা অতটা লাগছে না।
তোমার তো চা দিয়েই।
সবাইকে খেতে দিয়ে আমিও খেতে বসে গেছি। তাহলে ব্লগটা আজকে এই অবধি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।